সিপিসি3 মানিকগঞ্জ। আর এ হচ্ছে মানিকগঞ্জের যে শহরটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর এছাড়াও কিন্তু সাইনবোর্ডে লেখা আছে সিপিসি3 মানিকগঞ্জ। আর আপনারা এখানে অনেকেই আসছেন আর অনেকেই আসেন নাই, যারা অবশ্যই আসেন নাই অবশ্যই ভিডিওটা দেখেন। আর এখানে কিন্তু সৌন্দর্য একটা প্রফেশনাল একটা জায়গা। আর নিচে যে হাট বাজারটা রয়েছে সেই চিত্রটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, উপস্থাপন করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আপনার বিকেলবেলা কিন্তু অনেকগুলো মানুষের সংখ্যা কিন্তু বেড়ে যায়। আর তাছাড়া কিন্তু এখানে কিন্তু সবসময় কিন্তু মানুষের চাহিদাটা কিন্তু অনেক দেখা যায়, অনেক পরিমাণের। আর এখানে কিন্তু যে আপনার সকল প্রকারের যে বাজারঘাট আশপাশে কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু অনেকটাই কিন্তু ভিড় জমে থাকে সবসময় মানুষের, যেহেতু আপনার যে মানিকগঞ্জের শহরটা কিন্তু অনেকটাই বড় আকারের। আর যদি আপনি পুরো শহরটা দেখতে চান অবশ্যই আমার আগের ভিডিওটা দেখতে পারেন। আর আগের ভিডিওতে কিন্তু যে আমি আপলোড করেছি, আর আগের ভিডিওতে কিন্তু সব দেখানো হচ্ছে যে শহরে কী পরিমাণে গাড়ি জ্যাম লেগে থাকে, আর এছাড়াও যে মানুষের কষ্ট কীভাবে হচ্ছে যে কাজের পরিমাণে, সেই ভিডিওটা কিন্তু আপলোড করা আছে। আপনি চাইলে সে আমার আগের যে ভিডিওগুলো দেখতে পারেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে।